আজকের সদ্গ্রন্থ পাঠ স্বামী বিষ্ণুপুরীজির গল্প দাদুর গল্পে গীতা। আজকের গল্প স্বভাবের দোষ। ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভু, না কর্মফল সংযোগং স্বভাবস্তু প্রবর্ততে। গীতার পঞ্চম অধ্যায়ের 14তম শ্লোক। অর্থ, ভগবান মানুষের কর্তৃত্ব, কর্ম ও কর্মফল প্রাপ্তি সৃষ্টি করেন না। অবিদ্যারূপিণী স্বভাব মায়াশক্তি কর্তৃত্বাদি রূপে প্রবর্তিত হয়। আত্মা কাউকে এটা করো ওটা করো বলে না, সুতরাং তিনি কারোইতা নন। তিনি কারো বাড়ি ঘর গাড়ি ঘোড়া নিজে করে দেন না। তিনি কর্মফলের প্রদাতাও নন। আত্মাতে কর্তৃত্বাদি বস্তুত আরোপিত ব্যাপার। স্বভাবের প্রবৃত্তি আত্মাতে আরোপিত হয়। অন্তঃকরণের ওই বৃত্তিগুলি যতক্ষণ ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ের সংসর্গ না পায় ততক্ষণ চুপচাপ থাকে। যখনই যোগাযোগ ঘটে যায় তখনই ভয়ঙ্কর রূপ ধারণ করে। এক গুরুদেব শিষ্যদের সব সময় অভ্যাস যোগের উপদেশ দিতেন। শিষ্যগণ শ্রদ্ধার সঙ্গে তা শ্রবণ করতেন এবং বিশ্বাসও করতেন। কেবল উপদেশই নয়, কথাটা হাতে কলমে প্রমাণ করার জন্য গুরুদেব একটি বিড়াল পুষলেন এবং এমন শিক্ষা দিলেন যে তিনি তার মাথার উপর একটি তেলের প্রদীপ জ্বালিয়ে দিয়ে তারই আলোতে রোজ রাত্রে ভাগবত পাঠ করতেন। অভ্যাস যোগের এহেন প্রতাপ দেখে শিষ্যগণ খুবই প্রভাবিত হয়। একদিন গুরুদেব সকলকে জিজ্ঞাসা করলেন, এবার তোমরা বলো দেখি, সঙ্গ এবং অভ্যাসই বড় না স্বভাব বড়? সকলেই গুরুদেবের মনের অভিপ্রায় জেনে তদনুকূল উত্তর দিলেন। কিন্তু অভয় নামে একটি শিষ্য বলল, গুরুদেব, স্বভাব যায় না মোলে। গুরুদেব একটু অসন্তুষ্ট হয়ে বললেন, সাক্ষাৎ প্রমাণ দেখার পরেও তোমার বিশ্বাস হচ্ছে না বুঝি? গুরুদেবের মুখে মুখে তর্ক করা ঠিক নয় ভেবে অভয় সেদিন আর কিছুই বলল না। দু চার দিন পরের ঘটনা। সন্ধ্যা আরতির পর গুরুদেব যথারীতি ভাগবত নিয়ে বসেছেন। মিনিমাসির মাথায় তেলের প্রদীপ জ্বলছে। অভয় কোথা থেকে তিনটি নেংটি ইঁদুরের বাচ্চা জোগাড় করে এনে সকলের অলক্ষ্যে মিনিমাসির সামনে দিয়েই একটিকে ছেড়ে দিল। ওই দেখে মিনিমাসি তো হঠাৎ চমকে গিয়ে কান খাড়া করে সতর্ক হলো। একটু পরেই অভয় আরেকটি ছাড়ল। ফুরুত করে নেংটিটা পালালো মিনিমাসির নাকের ডগা দিয়ে। মিনি গা ঝাড়া দিল, গায়ের ও লেজের লোম ফুলে উঠল। যেই না অভয় তৃতীয়টি ছেড়েছে, অমনি মিনিমাসি এক লাফে গিয়ে জাপটে ধরল ওটাকে। তার মাথার প্রদীপ উল্টে গিয়ে পড়ে গিয়ে সে এক কেলেঙ্কারি কাণ্ড। গুরুদেব দেখলেন তেল পড়ে গিয়ে ভাগবতের অমূল্য পৃষ্ঠাগুলি চুপসে গেছে, অক্ষর আর পড়াই যাচ্ছে না। কিভাবে কি ঘটে গেল কেউ ঠাওর পেল না। কিন্তু গুরুদেব অভয়ের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি অভয়?
অভয় হাত জোড় করে বলল, গুরুদেব ক্ষমা করবেন, একটু পরীক্ষা করে দেখলাম অভ্যাস ও সঙ্গই বড় নাকি স্বভাব বড়।